Hello guys, welcome to my YouTube channel Khushi and Bhumi vlog. আজকে আমি কি বানাবো জানো? আজকে আমি বানাবো আলু কাবলি, আর সেটা তোমাদের সাথে শেয়ার করবো বলেই চলে এসেছি। <laughs> দেখতে থাকো আমি কিভাবে আলু কাবলি বানাই দেখো। আর তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবে, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে, চ্যানেলটা, আর লাইক করে দিও। এই দেখো আলু কাবলি বানাবো বলে এখানে সত্যি কথা বলতে আমার কাছে চপিং বোর্ড নেই বলে যে সে রুটি বেলা রুটি বেলার ওটা নিয়েছি। এই যে দেখো কাচাং কাচাং লাগবে এটা, আর এই চামচটা চামচটা লাগবে তোমার পরে মাখাবো, তার জন্য এক টুকরো লেবু নিয়ে নিয়েছি। এই যে একটা শসা, শসাটা একটা পুরো দেবো না, একটা আলু, এই যে একটা আলু, আর এই যে একটা ধনে পাতা নিয়ে নিয়েছি, এই যে, আর নিয়ে নিয়েছি এই যে এটা হচ্ছে ছোলা। এই দিয়ে আজকে বানাবো হচ্ছে আলু কাবলি। দেখো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। দেখো বন্ধুরা, প্রথমেই আলুটাকে আমি কেটে নেব, যার যেরকম ইচ্ছা কেটে নিও, আমি আমার মতো কেটে নিচ্ছি। আর যার প্রয়োজন মতো যতটা লাগে সে ততটা বানিও, আমার আপাতত বেশি বানানো লাগবে না, একটাই যথেষ্ট আমার, এর জন্য আমি এই একটা আলুই নিয়ে নিয়েছি। এই দেখো বন্ধুরা, একটা আলুটা আমার কতগুলো হয়েছে, এর জন্য আর আমি আলুটা কাটা হয়ে গেছে, এই বাটিটাই রাখবো আলুটা। এবার আমি শসাটা কেটে নেব। শসা শসাটাকে মাঝখান থেকে কেটে নিলাম। আমার একটা শসা লাগবে না, হাফ দেবো, কারণ একটা আলু তো, এর জন্য হাফ দেবো শসা। যার যতটা দরকার সে, যদি তোমরা বেশি শসা খাও বেশি দিবা, আপাতত এর মধ্যে বেশি না দেওয়াই ঠিক আছে, আমার এতটাই লাগবে এর জন্য। সত্যি কথা বলতে আমি কিন্তু পারি না চপিং করতে, ই দিয়ে নাইফ দিয়ে। এই দেখো সারা জীবন বটিতেই কেটে এসেছি তো, এখন তোমাদের দেখাবো বলে নাইফ ব্যবহার করছি। এই যে শসাটা আমার আলুর মধ্যে দিয়ে দিলাম। যে দেখো বন্ধুরা, বাড়িতে কিন্তু ট্রাই করবা, অবশ্যই ট্রাই করবা। সরি বন্ধুরা, তোমাদের যেটা ভুলে গেছিলাম, এই যে পেঁয়াজ, পেঁয়াজ ছাড়া তো হবেই না কিছু। পেঁয়াজ আমি অর্ধেক দেবো, পেঁয়াজ বেশি দেবো না, কাঁচা পেঁয়াজ তো অর্ধেক ঠিক আছে, বেশি দিলে আবার ওই একটা আলুর মধ্যে ভাল লাগবে না। এই যে পেঁয়াজটা আমার কাটা হয়ে গেল, পেঁয়াজটাও দিয়ে দেবো। এই যে যে পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার এই ধনে পাতাটা কেটে নেব। সরি সরি নিচেই পড়ে গেল, একটু অসুবিধা নেই। যে ধনে পাতাটা কুচি কুচি করে কেটে নিলাম। এই যে ধনে পাতাটাও দিয়ে দিলাম। এই যে দেখো, এই দেখো বন্ধুরা, আমার উপকরণ রেডি। এর মধ্যে এখন আমি এই ছোলাগুলো দিয়ে দেব, সেদ্ধ করা ছোলা। এগুলো আমার কাছে যতটা আছে ততটাই দিয়ে দেবো, ছোলা বেশি দিলেও অসুবিধা নেই। যতগুলো ছিল আমি দিয়ে দিলাম। এবার আমি একটু এর মধ্যে লেবু দেব, লেবুর রস। যে এই যে লেবুর রস দিয়ে দিলাম। সরি, বিচি পড়ে গেছে, বিচিটা সরিয়ে নিলাম। ছোলা যা ছিল দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে একটু ভাজা মশলা দেব। এই যে ভাজা মশলা দেওয়া হয়ে গেল। এইবার এর মধ্যে সামান্য মতো স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এইবার এটাকে নেড়ে চেড়ে এই তো এই যে সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। এই যে সুন্দর করে এরকম মাখিয়ে নিতে হবে। দেখো, দেখেছো কত সুন্দর, এরকম সুন্দর করে ধরে দুই হাত দিয়ে ধরে কোন মাখিয়ে নিতে হবে। এই যে বন্ধুরা দেখো, আমার মেয়ে চলে এসেছে টেস্ট করার জন্য। মামা খেয়ে দেখো কীরকম হয়েছে, মা বানিয়েছে। ওদিক সরে যাও আর একটু। হ্যাঁ ঠিক আছে, বলো কীরকম হয়েছে খেয়ে দে সবাইকে। সবাই বাড়ি বানিয়ে খাবে তো?
বন্ধুরা সেই টেস্ট হয়েছে।
ও খুশি যাও, খুশিকে একটু খাইয়ে দাও ভূমি।
নাও খাও, খাও খাও, দিয়ে নি।
আর তুমি খাও, তুমি খাও ভূমি, তুমি খাও। আ বন্ধুরা খুব সুন্দর হয়েছে, জিভে জল আনার মতো রেসিপি। তোমরা বাড়িতে ট্রাই করো কিন্তু অবশ্যই। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে একটা অন্য ভিডিওতে। ঠিক আছে, রাধে রাধে বন্ধুরা।